আসসালামু আলাইকুম। আমরা আসন্ন বার কাউন্সিল পরীক্ষার জন্য কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন দেখার চেষ্টা করছিলাম, যেগুলো বার বিজিএস এ আসছে। অর্থাৎ আমরা আমাদের ক্লাস চলমান আছে পেনাল কোর্টের প্রশ্ন নিয়ে। তো দেখেন, এখানে আমরা দেখব যে বলপূর্বক আদায় বা গ্রহণের সংজ্ঞা বা ব্যাখ্যা দিন। দুই হাজার তিনে আসছে, চারে আসছে, ছয়, আটে, নয়, এগারো। বলপূর্বক আদায়, গ্রহণ, এক্সটর্শন যেটাই বলেন। তো এখানে দণ্ডবিধিতে আঠারো ষাটের তিনশো তিরাশি ধারায় বলপূর্বক আদায়ের সংজ্ঞা দেওয়া হয়েছে। তিনশো তিরাশি ধারা অনুযায়ী কোনো ব্যক্তি যদি ইচ্ছাকৃতভাবে ক্ষতির ভয় দেখিয়ে কোনো ব্যক্তির থেকে স্থাবর অস্থাবর সম্পত্তি গ্রহণ করে, তাহলে তা বলপূর্বক আদায় হিসেবে বিবেচিত হবে। এখানে স্থাবর অস্থাবর সম্পত্তি বলতে কোনো সম্পত্তি, মূল্যবান জামানত, স্বাক্ষর, সিলমোহর ইত্যাদি বোঝাচ্ছে। বলপূর্বক আদায়ের অপরাধ তখনই অনুষ্ঠিত হবে যখন ভয়ে সম্পত্তি হস্তান্তরের ইচ্ছা মনের মধ্যে জাগ্রত হবে। ভয় না দেখা দেখিয়ে নিলে সেটি সম্পত্তি গ্রহণকে বলপূর্বক আদায় বলা যায় না। তবে বলপূর্বক আদায়ের সময় যে ক্ষতির ভয় দেখানো হবে তা সবসময় দৈহিক ক্ষতি নাও হতে পারে। সত্য বা মিথ্যা মামলার ভয় দেখিয়ে কোনো জিনিস গ্রহণ করলেও তা বলপূর্বক আদায় হবে। বলপূর্বককে আমরা এক কথায় চাঁদাবাজি বলতে পারি। চাঁদাবাজি অর্থাৎ দূর থেকে আপনাকে ভয় দেখাবে, এই বিষয়গুলো থাকবে। জোরপূর্বক আদায়ের জন্য এক্সটর্শন এর উপাদানগুলো কি কি? এখানে বলপূর্বক আদায়ের নিম্নলিখিত শর্ত পাওয়া যায়: ইচ্ছাকৃতভাবে ক্ষতির ভয় দেখানো, তারপরে হচ্ছে হলো আপনার ভয় দেখানোর মাধ্যমে অসাধুভাবে সম্পত্তি হস্তান্তরের জন্য আহ, প্রবৃত্ত করা বা সম্পত্তি গ্রহণ করা। যেমন এ বিকে গুরুতর আঘাতের ভয় দেখিয়ে তার যাবতীয় সম্পত্তি নিজের নামে বিকে সেই দলিলে স্বাক্ষর বা উপলব্ধ করে। এখানে এ বলপূর্বক আদায়ের অপরাধ করেছে। তিনশো চুরাশি বলপূর্বক আদায়ের শাস্তি তিন বছর পর্যন্ত সশ্রম বা বিনাশ্রম কারাদণ্ড, অর্থদণ্ড বা উভয়। এরপরে আমরা দেখি চুরি বলপূর্বক গ্রহণের মধ্যে পার্থক্যটা কি জিনিস, সেটা আমরা একটু দেখার চেষ্টা করি। দেখেন, দন্ডবিধি আঠারো সালে তিনশো আটাত্তর ধারায় চুরির সংজ্ঞা দেওয়া হয়েছে, আর দন্ডবিধি আঠারো সালে তিনশো তিরাশি ধারায় বলপূর্বক গ্রহণের সংজ্ঞা দেওয়া হয়েছে। তিনশো আটাত্তর অনুযায়ী কোনো ব্যক্তি দখলে থাকা অস্থাবর সম্পত্তি কেউ অসাধুভাবে গ্রহণের উদ্দেশ্যে উক্ত সম্মত ব্যক্তির সম্মত ব্যক্তির সম্মতি ছাড়া স্থানান্তর করলে তাকে চুরি বলে। আর তিনশো তিরাশি অনুযায়ী কোনো ব্যক্তি যদি ইচ্ছাকৃতভাবে ক্ষতির ভয় দেখিয়ে অন্য কোনো ব্যক্তি থেকে স্থাবর অস্থাবর সম্পত্তি গ্রহণ করে, তাহলে তা বলপূর্বক আদায় হিসাবে বিবেচিত হবে। শুধুমাত্র অস্থাবর সম্পত্তি চুরি করা যায়, স্থাবর অস্থাবর উভয় সম্পত্তির ক্ষেত্রে বলপূর্বক গ্রহণ করা যায়। চুরির ক্ষেত্রে ভয় দেখানো হয় না, ভয়ের উপাদান অনুপস্থিতি, আর বলপূর্বক গ্রহণের ভয় দেখানো হয়। এরপরে দেখেন, চুরিতে কোনো ধরনের বল প্রয়োগ বা শক্তি প্রদর্শন করা হয় না। বল প্রয়োগ গ্রহণ ও বল প্রয়োগ এই ভীতি প্রদর্শন করা হয়। চুরির অপরাধে সম্পত্তির মালিকের সম্মতি থাকে না, কিন্তু বলপূর্বক গ্রহণ এর ক্ষতির ভয় দেখিয়ে সম্মতির মাধ্যমে আদায় করে নেওয়া হয়। একজন ব্যক্তি নিজের সম্পত্তি চুরির দায়ে দোষী হতে পারে। একজন ব্যক্তি এক্সটর্শন করতে পারে না নিজের এক- একজন ব্যক্তি নিজেকে এক্সটর্শন করতে পারে না। তিনশো উনআশি অনুযায়ী চুরির শাস্তি তিন বছর পর্যন্ত সশ্রম বিনাশ্রম কারাদণ্ড অর্থদণ্ড উভয়। কিন্তু তিনশো চুরাশি অনুযায়ী বলপূর্বক গ্রহণের শাস্তি তিন বছর পর্যন্ত সশ্রম বিনাশ্রম কারাদণ্ড অর্থদণ্ড উভয় মিল আছে। এরপর কখন চুরি বলপূর্বক আদায়ে পরিণত হয়? চুরি বলপূর্বক আদায়ে কীভাবে গণ্য হবে? চুরি করার সময় বল প্রয়োগ করা হয়, ভীতি সৃষ্টি করা হয়, ক্ষতির ভয় দেখিয়ে কোনো সম্পত্তি গ্রহণ করলে তা বলপূর্বক গ্রহণ হবে। চুরি বলপূর্বক আদায় হওয়ার শর্ত হচ্ছে হলো অভিযুক্ত ব্যক্তি অবশ্যই অন্য কোনো ব্যক্তির ক্ষতির ভয় দেখাবে, কাজটি অবশ্যই ইচ্ছাকৃত হতে হবে, যাকে ভয় দেখানো হয়েছে তাকে চাঁদা দেওয়ার জন্য বাধ্য করা, কোনো সম্পত্তি অর্পণ করতে পরাজিত করা, দান করতে বাধ্য করা, কোনো স্বাক্ষর বা সিল প্রদানে পরাজিত করা। এরপরে আমরা একটু সমস্যামূলক প্রশ্ন দেখার চেষ্টা করি। দেখেন, এক্স ওয়াই কে অর্থ প্রদান না করলে ওয়াই এক্স সম্পর্কে কুৎসামূলক লেখা প্রকাশের ভয় দেখান। এরূপ ওয়াই তাকে অর্থ প্রদান করতে এক্স কে প্রবৃত্ত করে। ওয়াই এর অপরাধ করেছেন, ওই অপরাধের উপাদান উল্লেখ করুন। তাহলে এক্স ওয়াই কে অর্থ প্রদান না করলে ওয়াই এস কে কুৎসামূলক লেখা প্রকাশের ভয় দেখান। এরূপে ওয়াই তাকে ওয়াই তাকে অর্থ প্রদান করতে এক্স কে প্রবৃত্ত করেন। অর্থাৎ আলোচ্য অংশে ওয়াই পেনাল কোডে আঠারো সালে তিনশো তিরাশি ধারায় সংজ্ঞায়িত বলপূর্বক আদায়ের অপরাধ করেছে বলে গণ্য হবে। বলপূর্বক আদায়ের উপাদান হলো ইচ্ছাকৃতভাবে ক্ষতির ভয় দেখানো, ক্ষতির ভয় দেখানো ইচ্ছাকৃতভাবে, আর ভয় দেখানোর মাধ্যমে সম্পত্তিটি হস্তান্তর। তাইলে এগুলো হচ্ছে গল্প। আশা করছি বুঝতে পেরেছেন। তো কথা হবে আমাদের পরের ক্লাসে। সে পর্যন্ত ভালো থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।